নতুন সাধারণ ও স্থায়ী সদস্য অন্তর্ভুক্তকরণ পত্র প্রদান ও নতুন কম্পিউটার সংযোজিত আইটি শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ায় নতুন সাধারণ ও স্থায়ী সদস্য অন্তর্ভুক্তকরণ পত্র প্রদান ও নতুন কম্পিউটার সংযোজিত আইটি শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন। এতে প্রেস ক্লাবের সহসভাপতি নিয়াজ মোহাম্মদ খান বিটুর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বাহরুল ইসলাম মোল্লা। এ সময় বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাব সাংবাদিকদের কল্যাণে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় প্রেস ক্লাবের কার্যক্রমকে আরও গতিশীল করতে কম্পিউটার সমৃদ্ধ আইটি শাখার উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের কর্মরত সাংবাদিকদের ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সাথে জেলা প্রেস ক্লাবের যারা সদস্য ছিলেন তাদেরকে স্থায়ীভাবে সদস্য করা হয়েছে। বক্তারা গঠনতন্ত্র অনুযায়ী সকল সদস্যদের তাদের কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান জানান। পরে নতুন সদস্য হিসেবে দৈনিক প্রথম আলোর staff reporter Mohammad Shahadat Hossain, daily Asian এইজের জেলা প্রতিনিধি আশিকুর রহমান মিঠু, গাজী টেলিভিশনের জেলা প্রতিনিধি জহির রায়হান, আর টিভির জেলা প্রতিনিধি আজিজুর রহমান পায়েল, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার হাবিবুর রহমান পারভেজ, এসএ টিভির জেলা প্রতিনিধি মনিরুজ্জামান পলাশ এবং মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি আশিক মান্নান হিমেলকে সাধারণ সদস্য হিসেবে পত্র প্রদান ও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের ছত্রিশ জন সদস্যকে স্থায়ী সদস্যের পত্র দেওয়া হয়। অনুষ্ঠানে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবকে আরো অনেক বড়ভাবে প্রতিষ্ঠা করার
যে অন্ততপক্ষে জটটা খুলে দেওয়া উচিত। গঠনতন্ত্রের
যে বারবার এদিকে তাকান, ইয়া মুজাফর একটু একটু চাপো, তাহলে আপনি ভাই একটা ফিস পাবেন।
আপনি কেন পারেন না?
এই আপনি ভাই একটু দেখাইতেছেন তো না।
ডাইরেক্ট গিগা বাড়ি গেছেন কে?
আমি তো বলছি ব্যাগ
আরবি ভাই না, এই আরবি ভাই।
এইগুলি এক সময় ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়ে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।